আসসালামু আলাইকুম। Athene Network অথরিটি তাদের ATH টোকেনের টোটাল যেই সাপ্লাই ছিল সেই টোটাল সাপ্লাইটা কিন্তু অনেক কমিয়ে দিছে, আর এই কারণে ATH টোকেনের রেটটা কিন্তু অনেক বেশি হবে। তো তারা কি আপডেট দিছে এই সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। পাশাপাশি এটার লিস্টিং এবং ডিস্ট্রিবিউশন বিষয়েও আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন। কারণ দেখবেন এই বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা এই গ্রুপে কিন্তু শেয়ার করে থাকি, তো অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এই যে দেখেন এখানে টোন TRX এটা একটা শেয়ার করা হয়েছে, আর টোন কাসা এটা হচ্ছে আপনার মাত্র 10টা TRX deposit করা থেকে শুরু করে আনলিমিটেড করতে পারেন, 5টা TRX হলে উইথড্র করতে পারবেন। এরপরে এখানে দেখেন PXR এর একটা আপডেট দেওয়া হয়েছে। পাশাপাশি এইখানে দেখেন আরও বেশ কিছু আপডেট কিন্তু এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে ট্যাপ সপ নোট কয়েনের মতো, সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন আমরা কিন্তু অ্যাথেনিতে কাজ করছি বেশ কিছুদিন ধরে এবং সর্বশেষ তাদের নিজস্ব এক্সচেঞ্জার সাইটে আমাদের কিন্তু এই athene টোকেনটা অর্থাৎ ATH টোকেনটা আমরা কিন্তু বাই সেল করতে পারছি। কিন্তু তারা আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। দেখেন এই আপডেটটা দেখার পরে আমার মনে হয় নতুন করে কেউ ATH token আর সেল দেবেন না। দেখেন আমি যদি তাদের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, এটা হচ্ছে অ্যাথেনির অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, তো এখানে যদি চলে আসি 11 ঘন্টা আগে তারা কিন্তু এখানে একটা টুইট করেছে। তারা প্রথমে এখানে বলে দিয়েছে important project update for ATH। দেখেন এখানে একটা বিগ আপডেট দিছে, এই যে এইটুকু পড়লেই কিন্তু বুঝতে পারবেন। এবং পরে এই যে এইটুকু যেটুকু আছে, ঠিক আছে, নিচেই এইটাতে তারা কিভাবে কতটুকু ডিস্ট্রিবিউট করবে সে সম্পর্কে কিন্তু এখানে বলে দিছে। তো এইটুকু আমি একটু আপনাদের ইংলিশ টু বাংলা ট্রান্সলেশন করে দেখাই, ঠিক আছে। অনেকে ইংরেজি বললে আসলে বুঝতে চান না, সরাসরি বোঝানোর সুবিধার্থে আমি ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে একটু বোঝাই। দেখেন আমি কিন্তু কপি করে এনে এই জায়গায় দিয়ে দিছি। তো এইখানে তারা এখানে কি বলেছে দেখেন, আমরা ATH প্রকল্পে একটি উল্লেখযোগ্য উন্নয়ন ঘোষণা করতে পেরে রোমাঞ্চিত। আমরা মোট টোকেন সরবরাহ প্রায় 80% কমিয়ে 10 বিলিয়ন ATH token থেকে মাত্র 2.1 বিলিয়ন ATH করার সিদ্ধান্ত নিয়েছি। দেখেন এখানে ATH token ছিল আমাদের মাঝে টোটাল তাদের সাপ্লাই ছিল 10 বিলিয়ন, কিন্তু তারা 80% এখানে কমিয়ে ফেলছে। চিন্তা করেন যেখানে তাদের টোটাল টোকেন সাপ্লাই ছিল 10 বিলিয়ন, কিন্তু তারা সেটা কমিয়ে নিয়ে এসে এখানে মাত্র করে ফেলেছে 2.1 বিলিয়ন, অর্থাৎ 80% কিন্তু এখানে বার্ন করে ফেলেছে। বার্ন করে ফেলা বলতে উধাও করে ফেলা কিংবা পুড়িয়ে ফেলা। এই যে 2.1 বিলিয়ন টোকেন, এই 1 বিলিয়ন টোকেনটা কিন্তু তারা আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। বাট আগে তাদের সিদ্ধান্ত ছিল যে 10 বিলিয়ন টোকেন তারা ডিস্ট্রিবিউট করবে। সো যেহেতু তারা এখানে টোটাল সাপ্লাইটা কমিয়ে দিয়েছে, সেহেতু ATH ATH টোকেনের রেটটা কিন্তু অনেক বেশি হবে। এরপর তারা এখানে কি বলেছে দেখেন, এটি ATH টোকেনের মূল্য এবং ঘাটতি বাড়াতে একটি দীর্ঘমেয়াদী কৌশলের অংশ। এখানে কিন্তু তারা বলে দিচ্ছে যে এটার কারণে ATH টোকেনের রেটটা অনেক বাড়বে এবং একটা দীর্ঘমেয়াদী যে কৌশল আছে, এর আগে কিন্তু আমি গতকালকের আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে তারা ATH কে বিটিসির সাথে তুলনা করেছে। সো তাদের দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা কিন্তু আছে ATH token নিয়ে, সেজন্য তারা কিন্তু এখানে বলেছে যে এটি ATH টোকেনের মূল্য এবং ঘাটতি বাড়াতে একটি দীর্ঘমেয়াদী কৌশলের অংশ, যার ফলে আমাদের প্রকল্প এবং আমাদের সম্প্রদায়ের ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করা হয়। অর্থাৎ তারা চাইছে যে ATH টোকেনটা যেন স্ট্রং হয় এবং ভবিষ্যতে এটা থেকে যেন আমরা হিউজ পরিমাণে একটা প্রফিট পেতে পারি। সো আমার সাজেশন থাকবে, আপাতত আপনারা কেউ ATH টোকেনটা কোনোভাবে সেল দিবেন না, যার যতটুকু ইনকাম হচ্ছে সম্পূর্ণ ATH টোকেনটা আপনারা আপনার অ্যাকাউন্টে রেখে দিবেন। আর এখন থেকে আপনারা ATH token কিন্তু অনেক কম পাবেন, কারণ 10 বিলিয়ন যেখানে ছিল তারা 80% কমিয়ে দিয়ে মাত্র 2.1 বিলিয়ন করেছে। সেহেতু ATH টোকেনটা এখন কিন্তু আমাদেরকে তারা অনেক কম দিবে। সো যে যেটুকুই পাবেন না কেন সম্পূর্ণটাই আপনি আপনার অ্যাকাউন্টে রেখে দিবেন। এরপরে তারা এখানে আরো কি কি বিষয় বলে দিছে দেখেন, এখানে তারা নতুন কিছু বিষয় এখানে অ্যাড করেছে। নতুন বিষয় সেটা হচ্ছে mining 562.5 billion ATH, 26.8% of total supply। এরপরে airdrop for mainnet test user 250 million, মানে তারা এখানে 11.9% তারা মেইননেটের জন্য রাখবে, ঠিক আছে, মেইননেট টেস্ট ইউজার। এবং early investment and investment fund এখানে তারা 40.5% রাখবে। মার্কেটিংয়ের জন্য তারা 280 মিলিয়ন ATH অর্থাৎ 13.3% তারা রাখবে। এবং ফাউন্ডার্সের টিমের জন্য তারা 157.5 মিলিয়ন ATH রাখবে, অর্থাৎ 2.1 বিলিয়ন থেকে এইভাবে তারা কিন্তু এখানে ডিস্ট্রিবিউট করবে। এর মধ্যে 2.1 বিলিয়নের মধ্যে 26.8% তারা মানে টোটাল সাপ্লাই তাদের এটা এখানে বলে দিছে। Airdrop for mainnet test user, মেইননেটের জন্য তারা 11.9% এবং ইনভেস্টমেন্ট ফান্ডের জন্য 40.5% এবং মার্কেটিংয়ের জন্য 13.5% এবং ফাউন্ডার এবং টিমের জন্য তারা 7.5% কিন্তু রেখে দিবে, ঠিক আছে। অর্থাৎ এইভাবে তারা এই টোকেনটা কিন্তু আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। তো এখন কথা হচ্ছে এইখানে তারা আরো কিছু বিষয় বলে দিছে। এখানে we believe this is the right step to ensure that ATH meets the current market needs and leads in the development trends of the cryptocurrency industry. তারা এখানে বলতে চেয়েছে যে আমরা মানে এখানে তাদের যে টোটাল সাপ্লাই কমিয়ে দেওয়ার কারণে কী কী সুবিধা হবে তারা কিন্তু এখানে এটা আসলে সুন্দরভাবে কিন্তু এখানে বর্ণনা করেছে। সো আমার সাজেশন থাকবে আপাতত ATH টোকেনটা কেউ সেল করবেন না, সম্পূর্ণ ATH টোকেনটা কিন্তু এখানে রেখে দেবেন। আর এইটার আসলে ATHটা কবে লিস্ট হবে সে সম্পর্কে আমি আপনাদের বলি। আমি কিন্তু গত একদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে খুব সুন্দরভাবে আমি দেখিয়ে দিয়েছি 2 মাস পরে তারা তাদের কোয়ার্টার 2-তে, ঠিক আছে, তারা ATH টোকেনের মেইনেটটা কিন্তু নিয়ে আসবে এবং মেইনেট নিয়ে আসার পরে এটা কিন্তু লিস্টিং এর সম্পর্কে তারা হয়তো বা একটা আপডেট দিতে পারে।
আর যে লায়ন টোকেনটা আছে, সেই লায়ন টোকেনটা আগামী মাসে হয়তো বা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে, যদিও লায়ন টোকেনটার রেটটা অনেক কম হবে, এটিএস টোকেনের মতো হবে না, তবে এটিএস টোকেন থেকে আপনারা সবাই ভালো ধরনের একটা প্রফিট পাবেন। আর একটা বিষয় দেখি আমি আপনাদের দেখিয়ে দিই, সেটা হচ্ছে অ্যাপসটা যদি আপনি আপডেট করেন দেখবেন যে এখানে অনেক বিষয় তারা কিন্তু এখানে অ্যাড করা আছে। এখানে P2P, revenue, stake, boost, premium, এই যে একটা দিয়েছে প্লে লায়ন, এটা কিন্তু গেম। এই গেমটা আপনি ভুল করেও খেলতে যাবেন না। যদি এই গেমগুলো আপনি খেলেন, তাদের রিকোয়ারমেন্টস আপনি পূরণ না করতে পারেন, তাহলে আপনার যত এটিএস টোকেন থাক না কেন সেগুলো কিন্তু তারা কেটে নেবে, ঠিক আছে? সো এগুলো করবেন না। এই যে লঞ্চ প্যাড নিয়ে আসছে, এখান থেকে হয়তো বা আমরা ভালো কোনো কিছু নিয়ে আসবে। নিউজ এবং রেফারেল, KYC, help এবং হোম, এখানে অনেক বিষয় তারা কিন্তু অ্যাড করেছে, ঠিক আছে? সো তাদের একটা নির্দিষ্ট পরিকল্পনা আছে, সেই পরিকল্পনা অনুযায়ী কিন্তু তারা এখানে এগিয়ে যাচ্ছে। আর এই যে পিটুপির মাধ্যমে যে এটিএস টোকেনটা আপাতত কেউ সেল করবেন না, যদি পারেন আপনার এটিএস টোকেনটা বাই করে রেখেন। যদি কেউ সেল করতে চায় তাহলে বাই করে রাখবেন, কারণ এখন এটার রেট কিন্তু 0.04 সেন্ট থেকে 0.07 সেন্টের মধ্যে, ঠিক আছে? সো এখন যদি আপনি $1 দিয়ে কিংবা $10 দিয়ে এটিএস টোকেন বাই করেন, তাহলে কিন্তু আপনার হিউজ পরিমাণ এটিএস টোকেন কিন্তু বাই করা থাকবে। তো যাদের সামর্থ্য আছে অল্প কিছু টোকেন আপনার বাই করে রাখতে পারেন। আর কেউ এখানে নতুন করে এটিএস টোকেনটা সেল করবেন না, কারণ এটিএস টোকেনের রেট 50 সেন্ট থেকে $1 হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। কারণ তাদের যে টোকেন ছিল সেইখান থেকে 80% তারা কিন্তু বার্ন করে ফেলেছে, কমিয়ে দিছে। মাত্র 2.1 বিলিয়ন টোকেন তারা আমাদের মাঝে কিন্তু ডিস্ট্রিবিউট করবে। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।